আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ফুলগুলো তৈরি করতে হয়। আপনারা চাইলে এই ফুলগুলো তৈরি করার পর এভাবে ক্লিপ দিয়ে মাথায় দিতে পারেন। মাথায় দিলে দেখা যাবে যে ঠিক কাঠগোলাপের মতো দেখা যাবে। ফুলগুলো দিয়ে যে কোনো বাচ্চার নেক ডিজাইন বা হচ্ছে কুশন কভার বা টেবিল ম্যাট সব কিছু তৈরি করে নিতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমি এই কাজ করার জন্য সুতা নিয়েছি সামারিয়ান সুতা মিডিয়ামটা। কাজটি করার জন্য প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিং করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সুতাটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নিয়ে এই যে এভাবে ঘুরিয়ে নেওয়ার পর এদিক থেকে আমি একটি গিট তৈরি করে নেব, এই যে দেখেন। তারপর এভাবে ধরে এই গ্যাপ ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। দেখেন এভাবে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এভাবে আমি দশটি ডাবল ক্রোশেট করে নেব। আমরা যেহেতু দেখেন এখানে পাঁচটি ফুল পাপড়ি করেছি, পাঁচটি পাপড়ি করার জন্য আমাকে এখানে ভিতরে দশটি ডাবল ক্রোশেট করতে হবে। আর যদি আমি ছয়টি ফুল পাপড়ি করতে চাই তাহলে এখানে আমাকে বারোটি ডাবল ক্রোশেট করতে হবে। তার আমি যদি এখানে ষাটটি পাপড়ি করতে চাই তাহলে আমাকে চোদ্দোটি ডাবল ক্রোশেট করতে হবে। তো দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি যদি কাজ বাড়াতে চাই তাহলে আমাকে ভিতরে ডাবল ক্রোশেট বাড়াতে হবে, আর আমি যদি পাপড়ি কমাতে চাই তাহলে ডাবল ক্রোশেট দুটি করে কমাতে হবে। তারপর ঠিক এভাবে ধরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব। আমরা এর মাঝে কখনো চেনের গ্যাপ দেব না। ঠিক এভাবেই আমি দশটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এই নিয়মে আমি দশটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এখানে আমার দশ দশটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। One two one two three four five six seven eight nine ten. তারপর আমি এখন এই কাজটাকে এভাবে টেনে নেব। এভাবে টেনে যে দেখেন এভাবে টেনে এই যে এখন আমি এটাকে চেন নিয়েছি, তিনটি চেনের এখানে এই যে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন এখন আমার একটি রাউন্ড শেপ তৈরি হয়ে গেছে। এখন আমি অবশিষ্ট সুতাটাকে কেটে নেব। এই যেটাকে কাটার পর আমার একটি রাউন্ড তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে রাউন্ড যে গ্যাপগুলো আছে মাঝে, এই যে ছোট্ট ছোট্ট যে গ্যাপগুলো আছে, এই গ্যাপের ভিতর দিয়ে কাজ করব। দুটো গ্যাপের মধ্যে আমার একটি করে পাপড়ি তৈরি হবে। এই যে এই যে দেখেন এখানে আমি অন্য কালারের সুতা দেব, তাই এটাকে এখানে আরেকটি গিট তৈরি করে নিলাম। যে দুটো করে যে গ্যাপগুলো যে আমাদের তৈরি হয়ে গেছে মাঝে, এই গ্যাপগুলোর ভিতরে দিয়ে আমি আর কাজ করব। তো এই গ্যাপের ভিতরে আমি এভাবে কুশি কাটাটাকে দিয়ে ভিতর দিয়ে আমরা যে স্লিপ নটটি তৈরি করেছি সেই স্লিপ নটের ভিতর দিয়ে এভাবে সুতাটাকে বের করে নিয়ে আসব। নিয়ে আসার পর এই যে সাদা সুতাটা আছে এটাকে একটু টেনে শক্ত করে দেবো। তারপর এখানে যে দেখেন অনেক ভালোভাবে দেখেন, এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট, তাই আমি এখানে তিনটি চেন করে নিলাম। তারপর এখানে একটি ওই যে ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে সেম গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এভাবে একটি আমি ডাবল ক্রোশেট করে নিলাম। তো এই যে গ্যাপটি আমি আছে একই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর এখন আমি ট্রিপল ক্রোশেট করব। তো সেম গ্যাপে আমি আরও একটি ট্রিপল ক্রোশেট করে নেব। ট্রিপল ক্রোশেট কীভাবে করতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরও আমি আপনাদের স্লোলি দেখিয়ে দিতেছি। এভাবে আমি দুটো লুপের ভিতর দিয়ে এভাবে আমি বের করে নিলাম। এই যে আবারও দেখেন এভাবে আমি সুতাটাকে দুবার পেঁচিয়ে নিয়ে এবার আমরা কাজ করব দ্বিতীয় গ্যাপে। দ্বিতীয় যে গ্যাপটি আছে এই গ্যাপের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে এখানে আমাদের দেখেন তিনটি লুপ তৈরি হয়ে গেছে। প্রথমে আমি দুটি লুপের ভিতর দিয়ে বের করব। দুটি লুপের ভিতর দিয়ে কুশি কাটাটাকে বের করার পর আবারও দুটি লুপ তৈরি হয়ে গেছে। তারপর আমি আবারও দুটি লুপের ভিতর দিয়ে বের করে আবারও দুটি লুপ তৈরি হয়ে গেছে। এভাবে আমি বের করে নেব। তো এখানে আমাদের দুইটি ত্রিপল ক্রোশেট হয়ে গেছে, এই যে দেখেন। তারপর এখানে আমি এই যে দ্বিতীয় যে গ্যাপটি আছে এই গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন যেভাবে আমি একটি ডাবল ক্রোশেট করে নিলাম। করে নেওয়ার পর এখানে আমি তিনটি চেন করে নেব, ওয়ান টু থ্রি। তিনটি চেন করার পর যে গ্যাপে আমি ডাবল ক্রোশেটগুলো করেছি ঠিক সেম গ্যাপে দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিতে হবে। এই যে দেখেন এভাবে সুতাটাকে আমি বের করে সিঙ্গেল ক্রোশেট করে দেব। আমরা আসলে দুটো গ্যাপের মধ্যে একটি করে পাপড়ি তৈরি করব। এই যে দেখেন আমি দুটি গ্যাপে যে তিনটি তিনটি করে তিনটি তিনটি করে ক্রোশেট করে এই যে একটি পাপড়ি তৈরি করে নিছি। তো এখন আমি এই গ্যাপ থেকে এই গ্যাপে যাওয়ার জন্য এই যে ঠিক এভাবে এই গ্যাপে চলে যাব। যাওয়ার পর সুতাটাকে এভাবে বের করে এখানে একটি স্টিচ তৈরি করে নেব। এই যে দেখেন কিভাবে করে নিলাম। তারপর এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পর প্রথমে আমরা একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরের বার আমি এই গ্যাপে তিনটি যেহেতু ক্রোশেট করব, তিনটি ক্রোশেট করার জন্য সেম গ্যাপে আমি একটি ত্রিপল ক্রোশেট করে নিলাম। এই যে দেখেন আমি সুতাটাকে লুকিয়ে দেব তাই এভাবে ধরেছি। এই যে ট্রিপল ক্রোশেটটা কীভাবে করতে হয় আমি আপনাদের আবারও দেখিয়ে দিতেছি। এভাবে দুবার সুতাটাকে পেঁচিয়ে নিয়ে ঠিক এভাবে ভিতর দিয়ে দিয়ে এই যে দেখেন, এভাবে বের করার পর এখানে আমাদের তিনটি লুফ তৈরি হয়ে যাবে। এই যে দেখেন, প্রথমে দুটি লুফের ভিতর দিয়ে আমি সুতাটাকে বের করে নেওয়ার পর আবারও দুটি লুফ হবে, তারপর আবারও দুটি লুফের ভিতর দিয়ে বের করে নেওয়ার পর আবারও এই যে দেখেন এভাবে একটি ট্রিপল ক্রোশেট তৈরি হয়ে যাবে। তারপর আমি আবারও একটি ট্রিপল ক্রোশেট তৈরি করব। তো আমি এবার দ্বিতীয় গ্যাপে করব। এই যে দেখেন, এভাবে দ্বিতীয় গ্যাপটাতে দুটি দুটি করে বের করে নিলাম। এই যে দেখেন, নেওয়ার পর এখন আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর আমি তিনটি চেন করে নেব। এই যে দেখেন, এভাবে তিনটি চেন করে কাজটাকে এভাবে আটকে দেব। আমরা সব সময় দেখেন কিভাবে কাজটি করেছি। আমরা সব সময় দুটি লুফের দুটি গ্যাপের ভিতরে কাজ করব। আর প্রথমে তিনটি চেন নেব, নেওয়ার পর একটি ডাবল ক্রোশেট নেব, তারপর মাঝখানে দুটি ট্রিপল ক্রোশেট নেব, আবার একটি ডাবল ক্রোশেট করব, তারপর আবার তিনটি চেন নিয়ে জয়েন করে দেব কাজটাকে। এই যে দেখেন, তো আমি এই নিয়ম ফলো করে সম্পূর্ণ ফুলটি শেষ করে ফিরে আসছি। এই যে দেখেন, এভাবে কাজ করার পর আমার একটি সুন্দর পাপড়ি, ফুলের পাপড়ি তৈরি হয়ে গেছে। দেখেন।